ইষ্টিকুটুম নাটকের পাঠ পাঁচশো চৌত্রিশ। একটি ডাকপিয়নে এসে চিঠি দেওয়া মাত্রই কৃত সেই চিঠিটা দেখে। কাকিমারা সবাই জিজ্ঞেস করে, কিরে বাবু কি হয়েছে একটু বল না। কৃত রূপুকে যে জিজ্ঞেস করে, অর্চি রে কোথায় রে, অর্চিকে একটা সংবাদ দ্রুত দেওয়ার আছে। রূপু বলে যে কোথায় আছে তুই কি জানিস না, কি সব কথাবার্তা বলছিস, সাথে তো একজন আছেই। একথা শোনা মাত্রই রূপুর মা অমনি ক্ষিপ্ত হয়ে যায়, বলে যে তুমি এমন ভাবে বলছো যেন গোটা বাড়ি বাজছে। সাথে সাথে অর্চির বাবা বলে, বৌদি তুমি একটু থামো, রূপুকে অযথা বকো না, আসলে কমলিকা যেটা করছে সেটা কিন্তু মোটেও ভালো কাজ করছে না। বাবু বলে যে আমি যে চিঠিটা পেয়েছি সেটা কি তোমরা শুনবা না? অর্চিবাবুর বাবা সাথে সাথে বলে, বাবু তোর কাছ থেকে শোনার জন্য তো তখন থেকে অপেক্ষায় আছি, তুই তো কোনো কিছুই বলছিস না, একটু বল। বাবা বলে, মেজকামণি অর্চি নির্ভীকভাবে সাংবাদিকতা করার জন্য ওকে পুরস্কৃত করবে, একটু এসেছে। তখন বলে আরেকটি আবার কি সেটা বল। বাহা সাহসিকতার জন্য বাহাকেও তারা প্রশাসন থেকে পুরস্কৃত করবে এবং ভালো যে রেজাল্ট করেছে তার জন্য তাকে সংবর্ধনা জানাবে। রূপু বলে, এই খবরটা কিন্তু দাদা ভাইকে আমি দেবো। এসব কথা বলতে বলতে কাকিমণিরা বলে, আচ্ছা কমলিকা যদি জানে ও হয়তো বা যেতে দিবে না, ও তো কোনোভাবে আটকানোর চেষ্টা করবে। তখন বাবু সেখানে কিছুক্ষণ থেমে থাকার পরে বলে যে মা আমি একটা চরম সিদ্ধান্ত নিয়ে ফেলাইছি। তখন বলে যে কি করবি রে, এমন কোনো কাজ করিস না যাতে আমাদের ক্ষতি হয়। এসব কথা বলতে বলতে অমনি অর্চি কমলিকা দুইজন মিলে চলে আসে। কমলিকা অনেকটাই অর্চির কাছে বায়না ধরে, আমাকেও ড্রপ দিতে হবে তোমার মোটরসাইকেলে। অর্চিও কোনোভাবেই কমলিকাকে ড্রপ দিতে রাজি হয় না। এতটাই যাওয়ার প্রয়োজন হয়, না হলে তুমি তোমার বাবার বাড়ি থেকে গাড়িটা নিয়ে আসো, আর না হলে তুমি দাদা ভাইয়ের গাড়িটা পড়ে আছে সে গাড়িটা তুমি নিয়ে এসো। বাবা বলে আজকে কোনো তর্কাতর্কি না, আজকে একটা সেলিব্রেটের দিন, আমরা সবাই আজকে সেলিব্রেট করি। সাথে সাথে কমলিকা বলে, দাদা ভাই স্ট্যান্ড করা মেয়েটিকে কি বাড়িতে দাওয়াত দিয়েছো নাকি, এত আনন্দ কিসের জন্য? সেখান থেকে কৃত তার ভাইয়ের কাছে যেয়ে বলে, অর্চি তুই কিন্তু নির্ভীকভাবে সাংবাদিকতা করার জন্য তুই পুরস্কার পাচ্ছিস। একথা শোনা মাত্রই অর্চিবাবু বলে যে কি? সাথে সাথে কমলিকা অমনি অর্চিবাবুর কাছে যেয়ে বলে যে অর্চি তুমি কতখানি সম্মান পেতে যাচ্ছ সেটা কি তুমি একবার ভেবে দেখেছো? অর্চিবাবু বলে, আমি আর নির্ভীক হয়ে কি করে এবার সাংবাদিকতা করলাম, আমি তো মরেই যাচ্ছিলাম। বাহা নামের ওই মেয়েটি যদি আমাকে না বাঁচাতো তাহলে কি আমি আর বেঁচে ফিরতাম? আমি তো মরে ফিরতাম। কাউকে পুরস্কৃত করার দরকার হয়ে থাকে সেটা হচ্ছে বাহাকে। আমি যদি পুরস্কারটা পেয়েও থাকি তাহলে আমি বাহাকেই দিয়ে দেবো। কোনো কিছুই বলে না কমলিকা। সেখান থেকে কষ্ট পেয়ে কমলিকা একটু সাইডে গিয়ে দাঁড়িয়ে থাকে। বাহা আর দিব্যবাবু একই বাড়িতেই থাকে, তারা বাবা মেয়ে একসাথে থাকে। বাহামণি তার বাবার কাছে এসে বলে, বাপ আমি পলাশবনিতে যেতে চাচ্ছি, আমার মায়ের জন্য মনটা অনেকটাই খারাপ লাগছে, আমার মায়ের কাছে কয়েকদিনের জন্য যেয়ে দেখা করে আসতে চাচ্ছি। দিব্যবাবু বলে যে হ্যাঁ অবশ্যই, তোর মায়ের কাছেই তো তুই যাবি, মায়ের জন্য মন খারাপ করবি সেটা তো স্বাভাবিক, তুই মায়ের জন্যই তো এত বড়টা হয়েছিস, তোকে সব বাধা বিপত্তির পরেও তোকে আগলে রেখেছে, তোকে মানুষ করেছে। তোকেও একটা কথা বলি মা, তুই যে যাবি তোর মায়ের বাড়িতে, গাড়িতে করে ড্রপ দিয়ে আসবো, আমার মেয়েটা ট্রেনে বাসে চড়ে যাক, এটা আমি কোনো সময়ের জন্যই চাই না। বামনি বলে যে না বাপ তোকে যাওয়া লাগবে না। দিব্যবাবু বলে যে জানি আমি, আমাকে তোর পলাশবনির মানুষজন খুব খারাপ দৃষ্টিতে দেখে, আমি না হলে তোর গায়ের মুখ পর্যন্ত যাব। তখন বামনি বলে যে না তুই কোথাও যাবি না, আমি বাসে চড়েই যাবো, তুই আমাকে বাস তুলে দিবি। আমার বাপকে আমার গায়ের মানুষ কেউ ছোট বড় কথা বলবে সেটা আমি মেয়ে হয়ে কখনোই সহ্য করতে পারবো না। আমি তোকে কথা দিচ্ছি, কোনো একদিন আমি তোকে একদম মাথা উঁচু করে আমি তোর হাতটা ধরে আমি আমার গায়ে তোকে নিয়ে যাব। দিব্যবাবু তার মেয়ের মাথায় হাত দেয় আর বলে, মা আচ্ছা ঠিক আছে তোর কথাই হলো। তখন বাহামণি বলে, আমি জানি আমার ছেলেটা লক্ষ্মী ছেলে, আমি যেটা বলবো সেটাই শুনবে। বাহামণি বলে, আমি কালকেই যাবো দিব্যবাবু বলে, না, কালকে তোর কোনোভাবে যাওয়া হবে না, তোকে পুরস্কৃত করেছে তোর সাহসিকতার জন্য। বাহামণি বলে, আমার মরদটাকে বাঁচিয়েছি, আমি কোনোভাবেই তো পুরস্কার নিতে পারবো না। দিব্যবাবু বলে, সেখানে অর্চিও আসবে, অর্চিকেও নির্ভীক সাংবাদিকের জন্য পুরস্কৃত করা হবে। বাহামণি আর কোনো কিছুই বলে না। বাপ মেয়ে কথা বলতে বলতে বাড়িতে হঠাৎ করে কলিং বেলটা বেজে ওঠে। দিব্যবাবু দরজার গেটটা খোলা মাত্র যেয়ে দেখে অর্চির বড় দাদা এসেছে। বলে যে আপনি না সবে মাত্র আমার বাড়ির ঠিকানাটা নিলেন আর আপনি অমনি চলে এসেছেন? বলে হ্যাঁ, আমি না এসে কি থাকতে পারি? বাহা দেখে অনেকটাই খুশি হয়। বড়দা ভাই তুই এসেছিস? বলে এত মিঠাই কিসের জন্য বা নিয়ে এসেছিস? কৃত বলে যে আমার বোনটা এত ভালো রেজাল্ট করেছে, আমি যদি না আসি তাহলে কি হয়? আমাকে তো আসতেই হবে, সবকিছু কিন্তু বড়বাবুই পাঠিয়েছে। একথা শোনা মাত্রই বাহার চোখ ছলছল করে, তার মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। আর কৃতকে বলে, দাদা ভাই তুই অবশ্যই সবাইকে বলবি যে আমি সবাইকে প্রণামটা জানিয়েছি। অমনি কৃতের পাশে আশীর্বাদ করে। কৃত বলে, আমি এত প্রণাম টনাম বয়ে নিয়ে যেতে পারবো না। আচ্ছা দিব্যবাবু, আপনার মেয়েটাকে কি শিক্ষা বা দিয়েছেন আপনি? আপনার বাড়িতে এতক্ষণ হলো এসেছি কিন্তু এক কাপ চাও খাওয়াচ্ছেন না। বাহমনির সাথে সাথে চা আনতে চলে যায়। অমনির সাথে সাথে দিব্যবাবুকে কৃত বলে যে আপনার কাছে একটা ফেভার চাই। দিব্যবাবু বলে যে আমি যদি আপনার জন্য কোনো কিছু করতে পারি তাহলে তো আমি নিজেকে অনেকটাই খুশি মনে করবো, আপনি বলুন কি চান। আসলে আমাদের অর্চির স্মৃতিশক্তি ফেরানোর জন্য আমার মনোবিশ্বাস এবং ডাক্তারদেরও কথা, আমরা তো পলাশবনিতে কোনোভাবেই নিয়ে যেতে পারছি না, যদি শহরের কোনো যদি একটু ছোঁয়া দিয়ে তাকে সে পলাশবনির কিছু কথা মনে করাইতে পারি তাহলে হয়তো অনেকটাই ভালো হয়। সামনে তো প্রোগ্রাম আছে, সেটা আপনিও জানেন আমিও জানি, সেই প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্টের দায়িত্বে কি হবে না হবে সবকিছুর কিন্তু আপনি সিদ্ধান্ত নেবেন, সে বোর্ডে আপনি থাকবেন সেটা শুনেছি। পলাশবনির মানুষজনকে সেখানে সাঁওতাল নাচটার জন্য যদি একটু অ্যালাউ করে দিতে পারেন তাহলে সবচাইতে ভালো হবে। তখন দিব্যবাবু, আমি কথা দিলাম আমি সে ব্যবস্থাটা করে ফেলবো। তখন বলে যে ধন্যবাদ, আপনার দুই মেয়ের ভালোর জন্যই কিন্তু এই সিদ্ধান্তটা নিয়েছি। কমলিকা কমলিকার জায়গাতে বড় হবে, বাহা প্রাপ্য সম্মানটা পাবে। এসব কথা বলতে বলতে বাহা সাথে সাথে চলে এসে বলে যে এই তোরা ফিস ফিস করে কথা বলছিস রে, আমি রান্নাঘর থেকে কোনো কিছু শুনতে পাচ্ছি না, তোরা একটু জোরে কথা বলবি। আমাদের বাহামনির যে পুরস্কারটা পাবে, আমাদের বাহা আমাদের অনেকটাই গর্ববোধ করেছে, তো ভাবছিলাম যে আমরা বাহাকে কিভাবে বা পুরস্কৃত করব। বাহামণি এসব কথা শুনে তার মনে মনে অনেকটাই খুশি থাকে। বাহামণি সেখানে আর কোনো কিছু বলে না, বাহামণি একটু সাইডে গিয়ে খুশি মনে দাঁড়িয়ে থাকে।